আপনাদের স্বাগত জানাই আরেকটি ব্লগে। আজকে আমরা চন্দ্রিমা উদ্যান ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে বেরোলাম। আমাদের সঙ্গেই থাকুন, এনজয় করুন আজকের এই ব্লগটি। তুমি কিছু বলে দাও,
কি কি না, তুমি।
বলে দাও সবাইকে স্বাগতম। হাতের বাঁপাশে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ঐতিহাসিক গণভবন, যেখানে ৫ আগস্টের গণ অভ্যুত্থানের ফলে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই ভবনেই হামলে পড়েছিল ছাত্র জনতা। এখন নিস্তব্ধ পড়ে আছে এক সময়কার জমজমাট সেই প্রধানমন্ত্রীর বাসভবন অর্থাৎ গণভবন। হাতের ডান পাশে রয়েছে সেই ঐতিহাসিক জাতীয় সংসদ ভবনের কমপ্লেক্স, যে সংসদ ভবনে পাশ হয় এই বাংলাদেশের সমস্ত আইন। এখানেই বসে বাংলার ৩৫০ জন সংসদ সদস্য। এখানেই নির্ধারণ হয় দেশের জনগণের ভাগ্য। বিকাল হলেই মানুষের পড়ে ঢল, কারণ ঢাকা শহরে ঘোরার মতো জায়গার বড়ই সংকট। তাই এই চন্দ্রিমা উদ্যান অর্থাৎ জিয়া উদ্যান হয়ে ওঠে মানুষের আড্ডা দেওয়ার এক অনন্য স্থান, যেখানে যুবক বৃদ্ধ সকল শ্রেণীর মানুষ হাঁটে। এছাড়া পরিবারের সদস্যদেরকে নিয়ে বিকেলবেলা এই সবুজ প্রান্তরে মানুষ ঘুরতে আসে এবং সবুজ নিঃশ্বাসের আশায়। তাই সে উদ্দেশ্যে আমরা এসেছি কিছু সময় এই বিকালবেলা এই আলোকিত এবং অনেক সুন্দর খোলামেলা সবুজ গাছের নিচে বাচ্চাদের এবং পরিবারের সদস্যদেরকে নিয়ে একটি সুন্দর কোয়ালিটি টাইম পাস করব বলে। এক সময় এই হাতের বাঁপাশের উদ্যানটির নাম ছিল চন্দ্রিমা উদ্যান। এই উদ্যানের নাম চেঞ্জ হয়ে হয় জিয়া উদ্যান। এর মূল কারণ হচ্ছে এই উদ্যানেই রয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর। তাই এই উদ্যানকে জিয়া উদ্যান বলেই সকলেই চিনে।
জাতীয় Shangsod Bhaban একটি দর্শনীয় স্থান হিসেবে পরিচিত সারা দেশের মানুষের মাঝে। ফার্মগেট, ইন্দিরা রোড, মোহাম্মদপুর, বিজয় সরণি এবং এই ঢাকার প্রাণকেন্দ্রের মাঝখানে অবস্থিত হওয়ায় এই ব্যস্ত নগরীতে ব্যস্ততার পরে সারা সপ্তাহের পর বাচ্চারা প্রহর গুনে কখন শুক্রবার বা অথবা ছুটির দিন আসবে, কখন সেই সবুজ প্রান্তর মাঠে খোলামেলা পরিবেশে খোলামেলা আবহাওয়ায় খেলাধুলা করবে, একটু সুন্দর সময় পাস করবে। সে উদ্দেশ্যে আমাদের আজকের এই Shangsod Bhaban এবং জিয়া উদ্যানে।
বিজয় সরণি এরিয়া অর্থাৎ চন্দ্রিমা উদ্যান পার হয়ে রাস্তার ওপারেই হাঁটতে হাঁটতে চলে আসলাম জুনিয়রদের আবদার, তারা যাবে সামরিক জাদুঘর পরিদর্শন করতে। তাই রাস্তা পার হয়ে চলে এলাম বিজয় সরণি অর্থাৎ নব থিয়েটারের পশ্চিম পাড়ে অবস্থিত সামরিক জাদুঘরের সামনে। তো দেখা যাক সামরিক জাদুঘরে প্রবেশ করার নিয়মকানুন কি এবং প্রবেশ মূল্য কত। তো হাঁটতে হাঁটতে সবাইকে নিয়ে চলে এলাম সামরিক জাদুঘরের গেটের সামনে। এখানে এসে আবিষ্কার করলাম খুব সুন্দর পরিকল্পিত এই সামরিক জাদুঘরে প্রবেশ মূল্য 100 টাকা টিকিট, জনপ্রতি 5 বছরের নিচে শিশুদের জন্য টিকিটের প্রয়োজন নেই। তাই চট করে লাইন থেকে টিকিট কেটে নিলাম। প্রবেশ করার মুখেই চোখে পড়ল জলমল আলোয় আলোকিত এবং জলকেলি সহ সবুজ প্রান্তর মাঠ। তাই ঢুকে পড়লাম সামরিক জাদুঘরে। যদি আপনারা সামরিক জাদুঘরের ব্লগটি দেখতে চান, পূর্ণাঙ্গ একটি সামরিক জাদুঘরের ব্লগ তৈরি করা হয়েছে, চাইলে দেখে নিতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না, ঢুকে পড়ব সামরিক জাদুঘরের ভিতরে। সেই সাথে সবার কাছ থেকে শুভকামনা চেয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে, কথা হবে অন্য কোনো ভ্রমণ স্থান নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে। সেই জন্য সবার কাছ থেকে অনুরোধ, যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকে এই সামরিক জাদুঘরের সামনে থেকে। আল্লাহ হাফেজ।